আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। ইউটিউব চ্যানেলে আজকে দেখলাম যে তুর্কি নিয়ে সবচেয়ে বেশি ভিডিও রয়েছে আমার। গত 2-3 মাস ধরে আমি একদম কন্টিনিউয়াস তুর্কি নিয়ে ভিডিও কিন্তু আমি আপলোড করি, কারণ তুর্কি নিয়ে আমার সব থেকে বেশি আগ্রহ রয়েছে। ইউরোপে না যেয়েও ইউরোপের সমান সুযোগ সুবিধা নিয়ে যদি কোনো একটা দেশ থেকে থাকে তাহলে সেটা হচ্ছে তুর্কি। এবং বর্তমানে তুর্কির অনেক ভিসা হচ্ছে, তুর্কির ভিসা পাওয়া কতটা সহজ এবং তুর্কি যাওয়ার জন্য আসলে এই সময়টাই উপযুক্ত কিনা এই ভিডিওর মধ্যে থাকবে বিস্তারিত। তবে বন্ধুরা একটা কথা বলি, আমরা আসছি বড় একটা শপিং মলে, এখানকার সব থেকে বড় শপিং মল এই এরিয়ার। তো আমরা শপিং মলের ভিতরে যাব, সুন্দর একটা লোকেশনে দাঁড়িয়ে তারপরে আমরা বাকি ভিডিওর বাকি শুটটা করব। তো আপনারা সবাই আমাদের সাথে থাকবেন, আশা করি চারপাশে দেখতেও ভালো লাগবে। আবার যে কথাগুলো বলবো যারা তুর্কি যেতে ইচ্ছুক তাদের জন্য খুবই ইফেক্টিভ হবে। তো ভিডিওটা না টেনে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেন এবং সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করুন। বন্ধুরা আমরা চলে এসেছি শপিং মলের মধ্যে। এখানে অনেক বেশি ক্রাউড, অনেক লোকজন যা আসা করবে, আপনারা বিরক্ত হবেন না, দয়া করে মন দিয়ে কথাগুলো শোনান। আসলে তুর্কি নিয়ে আপনাদের প্রশ্ন কি থাকে? একটা প্রথম প্রশ্ন যেটা বেশি প্রশ্ন থাকে সেটা হচ্ছে যে ভাই তুর্কিতে মনে হয় স্যালারি একটু কম, 70-80 হাজার টাকা। ভাই 70-80 হাজার টাকা স্যালারি, এটা হলো প্রাথমিক একটা স্যালারি। আপনি যাওয়ার পরে এটা আপনাকে পে করবে। বাট আপনি যখন সেখানে 6 মান্থ বা 1 ইয়ার সেখানে যখন আপনি থাকবেন, আপনার কাজের দক্ষতা অবশ্যই বাড়বে। টুকটাক টার্কিশ ল্যাঙ্গুয়েজও কিন্তু আপনি শিখে যাবেন, বেশি দিন লাগবে না। আমি মনে করি যে খুব একটা বেশি দিন লাগে না। টার্কিশ ল্যাঙ্গুয়েজ আমি দেখছি যে অতটাও কঠিন। আর পাশাপাশি যদি আপনি কিছুটা আর ইংলিশ বলতে পারেন তাহলে তার কোনো কথাই নেই। তো দেখবেন যে আপনার স্যালারিটা 70-80 হাজার থেকে 1 লাখে উঠতে কিন্তু খুব একটা সময় লাগবে না। এখন আপনারা হয়তো বলতে পারেন বেশি প্রশ্ন করেন, আমার অনেক বোনরাও প্রশ্ন করেন যে ভাই আমার হাজবেন্ডকে নিয়ে আমি ফ্যামিলি নিয়ে কি তুর্কিতে থাকতে পারবো কিনা। আমার অনেক বোনের এরকম কমেন্ট আমি দেখেছি। কারণ সবাই কেন এটা কমেন্ট করেন, আমার বোনরা কেন কেন এটা কমেন্ট করেন যে তুর্কি, সবাই জানেন যে তুর্কি একটা মুসলিম কান্ট্রি, সেখানে ইসলামের অনেক নিদর্শন আছে, সুলতানি আমলের অনেক নিদর্শন সেখানে রয়েছে। তো তুর্কিতে গেলে ধর্মীয় প্র্যাকটিস যেটা রয়েছে সেটা কিন্তু আমরা নির্দ্বিধায় করতে পারি, যেটা ইউরোপের আসলে বাস্তবতা, যেটা ইউরোপের অনেক দেশেই কিন্তু করা যায় না। ইউরোপের অনেক দেশে হয়তো স্যালারি অনেক ভালো, সুযোগ সুবিধা অনেক ভালো, কিন্তু সেখানে কোনো ধর্মীয় প্র্যাকটিস করা যায় না, অনেক ঝামেলা। বাট তুর্কিতে কিন্তু এই সমস্যাটা নেই। তুর্কিতে তুর্কির যে বর্তমান অবস্থা, তুর্কির যে গভর্নমেন্ট রয়েছে, ওরা কিন্তু এই বিষয়ে অনেক সচেতন। লক্ষ লক্ষ টুরিস্ট প্রতি বছর মানে তুর্কিতে আসে। ওখানকার আইন শৃঙ্খলা কিন্তু অনেক ভালো। অনেকে বলেন যে তুর্কিতে অনেক মাফিয়া টাফিয়া এইগুলো অনেক কিছু আছে। ভাই এগুলো একটা সময় হয়তো ছিল, বাট এখন এটা অনেক কমে গেছে। এটা নিয়ে আপনার নিরাপত্তা নিয়ে কোনো টেনশন নেই। আলহামদুলিল্লাহ তুর্কির নিরাপত্তা ব্যবস্থা অনেক ভালো। আমি নিজে তো গিয়েছি সেখানে, আমি দেখি যে একটু পর পরই পুলিশ দাঁড়ায় থাকে। মানুষকে তারা এতভাবে সেভ করে, এতটা বেশি নিরাপত্তা দেওয়ার চেষ্টা করে যে এটা নিয়ে কোনো প্রশ্নই নাই সেখানে।
তো টুকটাক সমস্যা এটা সব দেশেই আছে। আপনি ইউরোপের দেশগুলো আপনি কি মনে করেন যে সেখানে নিরাপত্তা একবারে 100% বেটার? না ভাই, সেখানে অনেক প্রবলেম আছে। যারা পর্তুগালে আছেন, যারা স্পেনে আছেন, যারা ফ্রান্সে আছেন, যারা ইতালিতে আছেন, আপনারা জানেন যে সেখানে মাঝে মধ্যেই অনেক কিছু হয়। বাট সেটা যারা ওখানে রয়েছেন তারা কমেন্টে জানাবেন যে আপনাদের ওখানকার নিরাপত্তা কেমন। বাট তুর্কির নিরাপত্তা ব্যবস্থা অনেক ভালো। তো ফ্যামিলি নিয়ে, বাচ্চা কাচ্চা নিয়ে বসবাসের জন্য আমি মনে করি একটা আদর্শ দেশ। তো এখন একটা প্রশ্ন অনেকেই করবেন যে ভাই, এই যে ধরেন আপনি বললেন 70-80 হাজার টাকা বাংলাদেশি টাকায় বা 1 লাখ টাকা, এটা নিয়ে কি ফ্যামিলি নিয়ে থাকা যায়? বাট ফ্যামিলি নিয়ে থাকতে হলে যদি আপনি 1 লাখ টাকা যদি আপনার স্যালারি হয়, আমি মনে করি ফ্যামিলি নিয়ে আপনি থাকতে পারবেন। হয়তো আপনি সিটিতে পারবেন না, মানে মেইন শহর মনে করেন যে আঙ্কারা বা ইস্তাম্বুলে থাকতে পারবেন না, হয়তো একটু পুরনো শহর যেগুলো রয়েছে বা একটু তুলনামূলক একটু ভিলেজ এরিয়া টাইপের, সেখানে কিন্তু আপনি অনেক অল্প টাকায় বাসা পেয়ে যাবেন। আর একটা সবচেয়ে বড় সুবিধা, যাদের কাছে নগদ টাকা পয়সা আছে আপনারা চাইলে একটা বাড়ি কিনে নিতে পারেন অল্প টাকায়। বা যদি সম্পূর্ণ একটা বাড়ি কিনতে না পারেন, একটা ফ্ল্যাট অন্তত কিনতে পারেন। তো এইভাবে সেখানে কিন্তু আপনি তার তুর্কির যে আবাসন খাত রয়েছে সেখানে ইনভেস্টমেন্টের মাধ্যমে খুব দ্রুত সময়ের মধ্যে আপনার টেম্পোরারি রেসিডেন্সি কার্ড থেকে পার্মানেন্ট রেসিডেন্সি কার্ড আপনি পেতে পারেন এবং পিআর পাওয়ার খুব অল্প দিনের মধ্যেই কিন্তু আবার আপনি পাসপোর্টের জন্য, টার্কিশ যে রেড পাসপোর্ট, এটার জন্য অ্যাপ্লাই করে দিতে পারবেন। তো এটা আমি মনে করি একটা গ্রেট অপরচুনিটি, একটা মুসলিম প্রধান একটা দেশে আপনি থেকে সমস্ত কিছু, ওদের যে রুলস গুলো রয়েছে ওরা ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড ফলো করে, ওদের লেখাপড়ার মান অনেক ভালো। তুর্কির যে ইউনিভার্সিটি গুলো রয়েছে আপনি চিন্তাও করতে পারবেন না, অনেক ভালো ভালো ইউনিভার্সিটি রয়েছে। যাদের বাচ্চাদের লেখাপড়া নিয়ে, যারা ফ্যামিলি নিয়ে থাকতে চান তারা তো অবশ্যই বাচ্চাদের লেখাপড়া নিয়ে টেনশন করেন। সেখানে অনেক আন্তর্জাতিক স্ট্যান্ডার্ড ফলো করে এরকম অনেক স্কুল, কলেজ, ইউনিভার্সিটি রয়েছে। তুর্কি ইউনিভার্সিটি গুলোতে পৃথিবীর বিভিন্ন দেশ থেকে স্টুডেন্টরা, ইন্টারন্যাশনাল স্টুডেন্টরা পড়তে আসে। এই তো আমার লাস্ট ভিজিটের সময় ইউনিভার্সিটি অফ ইস্তাম্বুলের পাশে আমার হোটেল ছিল, আমি দেখেছি পৃথিবীর অনেক দেশের মানুষ ওখানে, অনেক দেশের স্টুডেন্টরা সেখানে পড়তে আসে। আমার অনেকের সাথে পরিচয় হয়েছিল, তো তাদের এক্সপেরিয়েন্স আমার সাথে শেয়ার করেছে। অনেক মানে একদম ওয়ান্ডারফুল একটা এক্সপেরিয়েন্স তাদের হয়েছে তুর্কিতে আসার পরে। তুর্কির যেমন ওয়েদার সুন্দর, নিরাপত্তা ভালো, লেখাপড়ার মান ভালো, ফ্যামিলি নিয়ে অনেক মজা করে থাকা যায় সেখানে। আবার যদি আপনি একটা বিজনেস দাঁড় করাইতে পারেন তাহলে তার কোনো কথাই নেই। কারণ আপনারা সবাই একটা বিষয় অবগত যে তুর্কিতে কিন্তু প্রতি বছর লক্ষ লক্ষ টুরিস্ট যায়। তো যেখানে টুরিস্টদের আনাগোনা বেশি সেখানে কিন্তু ব্যবসা করে বিজনেস করে একটা মজা আছে।
কারণ যেখানে টুরিস্ট বেশি, সবসময় লোকালদের সাথে বিজনেস করতে কিন্তু আসলে মজা নেই। যদি অন্য দেশ থেকে মানুষ আসে তাদের সাথে বিজনেস কিন্তু আরো ভালো হয়। যারা আমার এই ভিডিও দেখবেন, যারা টুকটাক ব্যবসায়িক জ্ঞান আছে, তারা এই বিষয়টা কিন্তু ভালো বুঝতে পারেন যে যদি বাইরের দেশে থেকে মানুষ আসে, টুরিস্টরা আসে, তাইলে কিন্তু বেশি প্রফিট করা যায় এবং অনেক যে কোনো বিজনেস আপনি দিলে কিন্তু সেখানে ভালো একটা প্রফিট আনা যায়। তো তুর্কি এরকম একটা জায়গা, যদি আপনার কাছে নগদ টাকা থাকে, আপনি ইনভেস্ট করে কিন্তু অনেক ভালো টাকা আর্ন করতে পারবেন। তো সব মিলায়ে আজকের এই ভিডিওটা মূলত আপনাদেরকে একটু এনকারেজ করা যে আপনারা যেন উৎসাহী হন এবং সিদ্ধান্ত নেন। যাদের কাছে টাকা পয়সা কম আছে, অনেকে বলেন যে ভাই ইউরোপে যাব, টাকা চাই 10-12 লাখ, 15 লাখ, 18 লাখ, 20 লাখ টাকা চাই, এত টাকা তো আমি আসলে দিতে পারি না। তো ভাই আপনাকে আমি বলবো আপনার জন্য বেস্ট অপশন হচ্ছে তুর্কি। কেন বেস্ট অপশন কেন? কারণ যে দেখেন, তুর্কির সমস্ত কিছু ইউরোপের মতন, ওয়েদার ইউরোপের মতন, রুলস গুলো ইউরোপের মতো। আপনি তুর্কিতে গেলে মনেই হবে না যে আপনি কোনো একটা মুসলিম দেশে আছেন, মনে হবে সবকিছু ইউরোপের মতো, চারদিকে স্বপ্নের মতো। তো এত কম টাকায় যে তুর্কিতে যাওয়া যায় আপনি চিন্তা করতে পারবেন না। তুর্কিতে যে টাকায় আপনি যেতে পারবেন, একটা সময় ছিল মিডল ইস্টেও আসা যেত না। এই তো কয়েক বছর আগেও সৌদিতে যাইতে 7 লাখ টাকা লাগতো, কাতারে আসতে 7-8 লাখ টাকা লেগে যাইত। তার থেকে অনেক কম টাকায় আপনি তুর্কিতে যেতে পারবেন। তো এটা আমি মনে করি একটা বিশাল একটা সুযোগ। এখনই প্রশ্ন করবেন যে ভাই কাদের মাধ্যমে যাব? বারবার বলছি, শতবার একটা এজেন্সির নাম নিয়েছি, ইউটিউবের লং ভিডিওতে আমি এটা নিতে পারবো না, এটা ইউটিউবের গাইডলাইনের বাইরে। আপনারা আমার লাইভে যুক্ত হন। আগামীকাল মানে ফ্রাইডে 27 জুন কিন্তু আমার লাইভ অনুষ্ঠিত হবে। সবাইকে আমি অলরেডি ইনভাইট করেছি, পোস্ট করেছি। তো 27 জুনের যে লাইভটা সেটা দেখে আসেন আমার YouTube channel Nazmul the great. আমার ইউটিউব চ্যানেল, আমার দুইটা ইউটিউব চ্যানেল, একটা নাজমুল the great, একটা দেশি ভাই On Fire. কালকে লাইভটা হবে নাজমুল দা গ্রেটে। দেখবেন যে আমি ডেট লেখা আছে 27 জুন, 27 জুন, 27 জুনের লাইভটা দেখে আসবেন। তুর্কি নিয়ে বিস্তারিত সেখানে আরো কথা বলেছি, কোন এজেন্সি আপনাদেরকে এই ব্যাপারে হেল্প করতে পারে, কিভাবে হেল্প করতে পারে, সে বিষয়ে সেখানে কথা হবে। এবং আমার রেফারেন্সে কথা বললে তারা আপনাদের কাছ থেকে অবশ্যই কিছু টাকা হলেও কম নেবে। তো সব দিক দিয়ে আমি আপনাদেরকে ভাই হেল্প করার চেষ্টা করছি, যেটা কোনো কন্টেন্ট ক্রিয়েটর করে না। সবাই দেখবেন যে ভিডিও একটা দিয়ে কোনো রকম দায়সারা চলে যায়, বাট আমি চেষ্টা করি যে আপনাদেরকে একটা ইনফরমেশন দেওয়ার পাশাপাশি আপনারা আপনাদের স্বপ্নটা কিভাবে বাস্তবায়ন করতে পারেন এইটার একটা সঠিক একটা গাইডলাইন আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। সবাই আমার এই বিষয়টাকে পজিটিভলি নেবেন। কোনো ট্রাভেল এজেন্সি বা কোনো রিক্রুট এজেন্সিকে প্রমোট করা এটা আমার কাজ না, বাট যারা ভালো কাজ করে তাদের সাথে শুধু আপনাদের একটা লিঙ্ক তৈরি করে দেবে, এটাই আমার উদ্দেশ্য। তারপরে আপনারা বুঝে নেবেন। তো ইনশাল্লাহ আপনারা আশা করি আপনাদের সবার স্বপ্ন বাস্তবায়ন হোক, আপনারা সুন্দর একটা দেশে যান, আপনাদের সুন্দর একটা লাইফ হোক। আমরা জানি যে বাংলাদেশের বর্তমান যে অবস্থা, সবাই চায় যে উন্নত কোনো একটা দেশে যে নিজের লাইফটাকে সুন্দর করতে।
তো যারা এরকম বাংলাদেশের বাইরে কোনো জায়গা যেতে চান তাদের জন্য বেস্ট ডেস্টিনেশন হতে পারে স্থায়ীভাবে বসবাসের জন্য। ফ্যামিলি, বাচ্চা কাচ্চা সবাই নিয়ে মিলেমিশে সুন্দর একটা পরিবেশের মধ্যে, সুন্দর একটা কালচারের মধ্যে বসবাস করার জন্য আমি মনে করি তুর্কি একটা বেস্ট অপশন আপনার জন্য। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, আর বেশি কথা বলবো না। আশা করি ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, অনেকেরই খারাপ লাগে। তো আমার সর্বশেষ একটা কথা যেটা সবসময় বলি, আমার YouTube channel Nazmul the great এবং দেশি ভাই On Fire দুইটাই আপনারা সাবস্ক্রাইব করে রাখেন যারা এখনো করেননি, আর যারা অলরেডি করেছেন তাদের জন্য তো অবশ্যই শুভকামনা থাকবে। আর আমার যে ফেসবুক পেজ রয়েছে দেশি ভাই On Fire, এখানে আপনারা প্রশ্ন করবেন, ভিডিওগুলো দেখবেন, আমি সেখানে ওপেনলি আনসার করার চেষ্টা করি। যেমন ইউটিউবে অনেক কথা বলতে পারি না, সেখানে কিন্তু সবগুলো ডিরেক্টলি আমি বলার চেষ্টা করি। তো আমার দেশি ভাই On Fire ফেসবুক পেজটাকে আপনারা ফলো দিয়ে রাখবেন। আমার আরো একটা পেজ রয়েছে ট্রাভেল উইথ নাজমুল, ওটাকেও ফলো দিয়ে রাখতে পারেন, ওখানেও আমি রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করি। তো আমার যে প্ল্যাটফর্ম এবং আমার একটা টিকটক আইডি রয়েছে নাজমুল the great, এটাও আপনারা ফলো দিয়ে রাখেন। এখানে আমি ডেলি অন্তত দুইটা করে ভিডিও আপলোড করি। তা আমি এবং আরেকটা কথা বলে রাখি যে আমার যে দুইটা YouTube channel Nazmul the great এবং দেশি ভাই On Fire, দুইটাতেই এভরিডে আমি লাইভে আসবো এবং মিনিমাম 1 ঘন্টা করে লাইভ করব, যেন আপনারা মন খুলে প্রশ্ন করতে পারেন এবং প্রশ্ন উত্তরগুলো যেন আমি সাথে সাথে দিতে পারি। অনেকেই আমাকে প্রশ্ন করেন, কিন্তু আমি অনেক সময় প্রশ্নের উত্তরগুলো ঠিক মতো দিতে পারি না, যার কারণে আমি ডেইলি লাইভ করবো, 1 ঘন্টা করে লাইভ করবো, যেন আপনাদের সমস্ত প্রশ্নের উত্তরগুলো আপনারা ডেইলি পেয়ে যান, প্রতিদিনের উত্তর প্রতিদিন যেন পেয়ে যান। তো অনেক কথা বলে ফেললাম, যদি বেশি কথা হয়ে যায় মাফ করে দেবেন আমাকে। সবাই আমার জন্য দোয়া করবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন। শুভরাত্রি, আসসালামু আলাইকুম।